শহীদ হইলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন, তো আমরাও চাইবো আল্লাহর দ্বীনের পথে শহীদ হওয়া, চাইবো কি না? শহীদের মর্যাদা নিয়ে একটু কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ওই যে বললাম যে আমাদের কিন্তু প্রত্যেকের কবর আযাব আছে, সরি কবরের হিসাব নিকাশ আছে, সওয়াল জবাব আছে, মিজান পুলসিরাত আছে, কিন্তু যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে তাদের জন্য আল্লাহ পাক বিশেষ একটা জিন্দিগি দান করবেন, যেই জিন্দিগির নাম হলো বারজাখ। যেই জিন্দিগির নাম কি? বারজাখ। এই কবর থেকে নিয়ে ওই তার জান্নাত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তার যে জিন্দিগিটা মৃত্যুর পরে এই একটা নতুন জিন্দিগি তাকে আল্লাহ দিবে, বারজাখের জিন্দিগি। ওই জিন্দিগিতে তার কোনো প্রশ্ন নাই, সওয়াল জবাব নাই, ওখানে সে ঘুরতে থাকবে, উঠতে থাকবে সবুজ পাখির মধ্যে। সুবহানাল্লাহ। ওই ল্যাম্পপোস্টের মধ্যে বসবে, আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা তুমি আর কি চাও? সুবহানাল্লাহ। আল্লাহ কি বলবে যে তুমি আর কি চাও? শহীদ বলবে, আল্লাহ আমি আর কিছুই চাই না, আপনি তো সব দিচ্ছেন, মানুষ যা দেয় নাই আপনি তার চেয়েও বেশি দিচ্ছেন। আবার শহীদ বলবে, তুমি কি চাও? বান্দা বলবে, আল্লাহ আমি কিছুই চাই না। তৃতীয় নম্বরে আল্লাহ যখন বলবে তুমি কি চাও, ওই শহীদ বলবে, আল্লাহ আমার আবার দুনিয়ায় পাঠায় দেন, আমি দুনিয়ায় গিয়ে আমনের পথে আবার জিহাদ করে শহীদ হই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, শহীদের।